আসসালামু আলাইকুম। কালকে ফখরুল সাহেব দেখলাম বলল যে তারেক রহমান অচিরেই দেশে আসতেছে, দেশে ভূমিকম্প সৃষ্টি হবে, এত নেতাকর্মী তার জন্য আগে যাবে। হ্যাঁ, এটা যাবে, এটা আমি বিশ্বাস করি, কারণ দেশের তো মানুষ একটা ব্যবহারের ছেটে। কারণ সালাউদ্দিনের পাশে যদি লোক যেতে পারে, ফখরুলের পিছনে যদি লোক যেতে পারে, আব্বাসের পিছনে লোক যেতে পারে, আমরা হলাম একটা বেহুশ জাতি। অ্যাকচুয়ালি যে বিএনপি ভারতের হাতে দখল হয়ে গেছে, ওই জিয়াউর রহমান শহীদান হয়েছে কার হাতে? ওই মেজর নাকি জানি মঞ্জুর হাতে, মানে তাকে শুট করে মারা হয়েছে, এই জন্য উনি শহীদান হয়েছেন। আর এই বর্তমান বিএনপি এটা অনেক আগের থেকে এটা শহীদ হয়ে গেছে ভারতের রয়ের হাতে। এটা কমপ্লিটলি শহীদ বিএনপি আর কি। জিয়াউর রহমান যেমন শহীদ হয়েছেন, এই বিএনপিও শহীদ হয়ে গেছে। কারণ এই বাল যদি আমাকে কেউ শিখাইতে আসে, এটা আমি কখনোই মানব না। আমি নয় বৎসর রাজনীতি করি এই লন্ডনের প্রতিটা প্রোগ্রামে তারেক রহমানের সাথে। What is Tarique Rahman, সেটা যদি আমাকে কেউ শিখাইতে আসে তাহলে উল্টা থাপ্পড় খাবে। আরে এখানে অ্যাক্টিভ কর্মী আছে এই লন্ডনে প্রায় এক লক্ষের উপরে, শুধু ইংল্যান্ডে। ইংল্যান্ডের মাটিতে তারেক রহমান আমি চ্যালেঞ্জ, আমি আমি এখন নাই বিএনপিতে, কারণ এটা আমি ছেড়ে দিচ্ছি, কারণ এটা একটা দুর্গন্ধ, এটা গোবরের গন্ধ, যেন হিন্দুত্ববাদীরা গোবর গায় আর গরুর মুত খায়, এই বিএনপিতে হয়ে গেছে গরুর মুতের গন্ধ আর গরুর চনার গন্ধ। তো এই জন্য বিএনপি ভাই করি না, আমি মাফ চাই আল্লাহর কাছে। কারণ এই বিএনপি তারেক রহমান বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি একটা নেতা কর্মীর খবর নিচ্ছি কোনো শহরের, কোনো শহরে গেছে যায় নাই। আরে বাবা, উনি তো এই ইংল্যান্ডের নেতাকর্মীদের নেতা হওয়ারই যোগ্য নাই তার, কারণ উনি পারিবারিক কোঠায় একজন নেতা। ওই যে বাংলাদেশ আছে না অনেকে চাকরি পায় মুক্তিযোদ্ধা কোঠায়, উনি হলো পারিবারিক কোঠায় রাজনীতিবিদ। জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান হিসাবে আমরা তাকে সম্মান করতাম, কিন্তু উনি হলো একটা ভুয়া। ভুয়া বলতে কি বুঝেন? ওই যে ওবায়দুল কাদের বলতো না বিএনপি রে ভুয়া, বিএনপি ভুয়া, তো বলা হয় না কইতো ভুয়া নেতাকর্মীরা, ঠিক আছে? কারণ ওবায়দুল কাদের নিজে জানতো কেন ভুয়া বলতো জানেন? এই আব্বাস, ফখরুল, হারুন সবাই সুযোগ সুবিধা নিত আর আন্দোলন হইতে দিত না। তারা তলে তলে গিয়ে শেখ হাসিনার একটা অনুদান আনতো, টাকা আনতো। কারণ ফখরুল একবার পঞ্চাশ লাখ টাকা নিয়েছে সিঙ্গাপুরের চিকিৎসা হইতে। আব্বাস তার ব্যবসা বাণিজ্য টিকা রাখার জন্য ইয়া প্রশ্রয় দিছে। যেমন ওই যে ডাক্তার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, দাউদকান্দির যে নেতা, ও শেখ সেলিমের বউর কাছে গিয়া ইয়া তার মামলা বেকসুর খালাস হয়েছে। এই হলো মূল ব্যাপার। এই জন্য কাউয়া কাদের কি করতো, ভুয়া বিএনপি ভুয়া, এটা কিন্তু চিরন্তন সত্য। কারণ সে তো মূলের খবর জানে, হাড়ির খবর, বিএনপি কি করতেছে। এই জন্য বিএনপির ভুয়া করতো, বিএনপি আসলেও ভুয়া। তো তারেক রহমান হলো এখন পিসাব, পারিবারিক কোটায় পিসাব। ওই জন্যে দরবারে গেলে যে না যারা পীরের পেরারি ব্যবসা করে এরা কিন্তু বক্তের খবরটা মনে না, তার ছেলে মেয়ে লেখাপড়া করতেছে নি, তার অভাব অনটন আসেনি, তার কর্মসংস্থান আসেনি, খালি চাইয়া থাকে কি আনছে, কি দিবে, মানে সিন্ধুকে কি ঢুকাবে, মানে দরবারে সিন্ধুকে কি ঢুকাবে। তো সিন্ধুকে ঢুকান মানে তো পিসাবে পাওয়া আর কি, বা পিসাবের হাতে কি দিবে। এই এই ধরনের সিন্ধুক মার্কা নেতা হইলেও তারেক রহমান। বাংলাদেশ তো ওই যে এমপি প্রার্থী যারা আছে বড় বড় নেতা লন্ডনে আইতো, রসমালাইয়ের প্যাকেট নিয়ে আইতো। আরে ভাই, এই রসমালাইয়ের প্যাকেট তো রসমালাই থাকে না, এই রসমালাইয়ের প্যাকেটে থাকে কি? Dollar, use dollar. টাকার কোটার না। কারণ জিয়াউর রহমানরা আমি অনেক শ্রদ্ধা করি, খালেদা জিয়ার সাথে আমি আমার রাজনীতি শুরু হয়েছে, তো এই জন্য আর আমি আর কিছু বলতেছি না, আপনারা বুঝে নিন। তো এই হলো সিন্ধুক মার্কা তারেক রহমান, উনি বাংলাদেশে গিয়ে রাজনীতি করবো। আর ওনার ওনার এটাই টোটাল বর্তমানে তারেক রহমান শুদ্ধা মানে খপ্পরে পড়ে গেছে, ভারতের খপ্পরে, মানে রয়ের খপ্পরে। এটা হলো মূল কথা ভাই, সাবধান, দেশকে রক্ষা করেন। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।